Hello and welcome back to a brand new blog. তো তোমাদের সকলকে শান্তনুস ওয়ার্ল্ডে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে এখন আমি দাঁড়িয়ে আছি রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের কাছে, আর এখন এখান থেকে চলে যাব জেঠিয়া গ্রামে। তো চলো সেখানে যাই, সেখানে একটা বিখ্যাত কালী মায়ের পুজো হয়, মায়ের নাম ঝ্যালকালী। তো চলো দেখে নিই সেই ঝ্যালকালী মায়ের পুজো কিরকম হচ্ছে।
তো এখন আমি চলেছি ঝ্যালকালী মায়ের দর্শন নিতে। মন্দিরে যাওয়ার রাস্তাটা ভীষণই সুন্দর, আর আজকের দিনটা খুব সুন্দর।
তো বন্ধুরা এখন আমি প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি। তো এখন একটা গলির ভিতরে ঢুকবো, তাই তোমাদেরকে আমি রোড ম্যাপটা জানাবার জন্য বা বোঝানোর জন্য একটা কথা বলতে চাইছি যে আমি এলাম রঘুনাথগঞ্জ থেকে, যে শ্মশান রোডটা আছে সেইটা বরাবর সোজা চলে আসতে হবে। সোজা চলে এসে জেঠিয়া যে গ্রামটা পড়বে সেই গ্রামে এসে এই শিব মন্দিরটা দেখতে পাবে। দেখে নাও এই শিব মন্দির, এই শিব মন্দিরের সামনে এই রাস্তাটা তোমরা দেখতে পাবে। এই রাস্তা বরাবর এই রাস্তা বরাবর চলে গেলে চলে গেলেই পৌঁছে যাব আমরা ঝ্যালকালী মায়ের মন্দিরে। তো বন্ধুরা যে রাস্তাটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেই রাস্তা বরাবর আসার পরে দেখবে দুই দিকে দুটো রাস্তা যাচ্ছে। তো আমি বাঁ দিকের রাস্তাটা ধরে এলাম, ওইটাই হচ্ছে রাস্তা। তো বাঁ দিকের রাস্তা বরাবর বেশ খানিকটা আসার পরেই আমরা পৌঁছে যাব ঝ্যালকালী মায়ের মন্দিরে। তো দেখতেই পাচ্ছ আমার পেছনেই আছে শ্রী শ্রী ঝ্যালকালী মায়ের মন্দির। তো দেখতেই পাচ্ছ এখানে এখন আর মেলা নেই, ভাঙা মেলা। পেছনে অনেক দূরে দেখা যাচ্ছে একটা ছোট্ট নাগরদোল্লা আছে, আর আরো কয়েকজন আছে যারা এখন এখান থেকে উঠে যাবে। প্রায় নাইনটি পার্সেন্ট মেলা উঠে গেছে, সামান্যতমই অবশিষ্ট আছে যেগুলো এখন এখানে ট্রান্সপোর্ট করা হয়নি, গোছানো হয়ে গেছে। তো এই এলাকাটাতেই এই ঝ্যালকালী মায়ের পুজো উপলক্ষে মেলাটা বসে, আর এই পুজোটা হয় চৈত্র মাসের শেষ মঙ্গলবার। আর আমার পেছনেই দেখতে পাচ্ছ খুব সুন্দর আম বাগান, পরিবেশটা এক কথায় অসাধারণ। তো মায়ের দর্শন করলাম, মন্দিরটা তালা মারা আছে, তাই দূর থেকেই তোমাদেরকে ক্লোজ আপ শট নিয়ে দর্শনটা করাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সামনেবার তোমরা সময় সুযোগ যদি করে উঠতে পারো অবশ্যই চলে এসো জেঠিয়া গ্রামের ঝ্যালকালী মায়ের মন্দিরে। আর এই মন্দিরটা মনে রেখো চৈত্র মাসের শেষ মঙ্গলবার মা কালীর পুজো হয়, আর সারা বছর এখানে থানে মা কালী থাকেন। এখানে স্থানীয় লোকেদের সাথে কথা বলে যেটুকুটা বুঝলাম, সারা বছর থানে মা কালী থাকেন আর পুজো হয় অমাবস্যা তিথিতে, এবং অমাবস্যা তিথি অনুযায়ী যখন পুজো হয় তখন প্রচুর ভক্ত সমাগম হয়ে থাকে। কিন্তু সারা বছরের মধ্যে এই চৈত্র মাসের শেষ মঙ্গলবার হচ্ছে সেই তিথি, যেই তিথি উপলক্ষে এখানে বিশাল পুজোর আয়োজন হয় এবং এখানে খুব সুন্দর একটা মেলা বসে।
স্থানীয় একজনের সাথে দেখা হয়ে গেছে, ওনাকে ওনার নাম জিজ্ঞেস করে নেবো, আর উনি একটা জায়গায় আমাদেরকে এনেছেন, সেটা বিশেষ একটা কথা আছে, তো সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। প্রথমে আপনার নামটা একটু জানতে চাইবো।
অমিয় দাস।
অমিয় দাস, আপনি এখানকার স্থানীয় বাসিন্দা তাই তো?
না, আগে আমার বাড়ি ছিল ভৈরবটোলা, এখানে
এটা শ্বশুর শ্বশুর বাড়ি থাকে।
আচ্ছা আচ্ছা, মানে অনেকদিন ধরে আপনি এখানে আছেন।
তিরিশ বছর আসা হলো। হ্যাঁ,
আচ্ছা, তো কি মানে কিছু তথ্য বলছিলেন, সেটা একটু যদি দর্শক বন্ধুদেরকে বলেন আর কি।
না আমি এতটা ধরেন বলতে পারবো না।
না, এই যেটা বলছিলেন। হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে আসল মায়ের থান। হ্যাঁ
হুম, এই থানটা।
হ্যাঁ, এটা মায়ের থান আসল।
হ্যাঁ,
এখানে আগে পুজো হয়, তারপরে এই মায়ের পুজো হয়।
আর তো এই এই থানে কি মাকে রাখা হয় না মা ভেতরেই থাকেন?
না, মা ভিতরেই থাকে।
না, এখানে না, ভিতরেই থাকে।
আচ্ছা, আগে আগে এখানে পুজো হবে, তারপরে মন্দিরের ভেতরে মায়ের পুজো হবে, তাই?
হ্যাঁ, মা মায়ের পুজো হবে।
আচ্ছা আচ্ছা, ধন্য।
মানে ওটা ছিল না তো, মন্দির ছিল না তো, এমনি মানে এখানে পুজো করতো।
আচ্ছা
এই জঙ্গলটা ছিল অনেক বড়, এই জঙ্গলটা কেটে এখানে তৈরি করলো মন্দিরখানা।
আচ্ছা
আর মা তো আগে ই করতো না, রাখতো না,
আচ্ছা
পুজো খেত চলে যেত, বিদায় দিত।
আচ্ছা
এখন রাখছে, বছর ভরই রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা একটু বলুন।
আমার নাম আমার নাম মমতা দাস।
আচ্ছা, ধন্যবাদ।
সব রকমই চাষ করে।
মন্দির প্রাঙ্গণ ও তৎসংলগ্ন এলাকার চারপাশটা তোমাদেরকে একটু এবার ঘুরে দেখাবো, আশা করি ভালোই লাগবে তোমাদের।
ওই আগে রাস্তা আছে, রাজনগরের মোড়, আগে রাস্তা আছে।
আনুমানিক একশো বছর পূর্বে এই জেঠিয়া গ্রামের একজন সদস্য অদ্বৈত দাস, যাকে যিনি ফকির মোড়ল নামে পরিচিত ছিলেন, উনি ওনার পৈতৃক জমি লাঙ্গল চাষ করবার সময় একটি শিলাখণ্ড পান। তো সেই শিলাখণ্ডটিকে উনি বাড়িতে নিয়ে আসেন যে ঢেকির গড় করবার জন্য। তারপর উনি ওনার স্ত্রীকেও জানিয়েছিলেন ব্যাপারটি, কিন্তু ঘটনাক্রমে দুদিন পরে দেখা যাচ্ছে শিলাখণ্ডটি বাড়িতে আর পাওয়া যাচ্ছে না। তো উনি তো বিশাল চিন্তার মধ্যে পড়ে গেলেন যে কি করা যায়। এই মুহূর্তে উনি রাত্রিবেলায় মায়ের স্বপ্নাদেশ পেলেন। মা স্বপ্নাদেশের ভেতরে ওনাকে তার নিজের অবস্থানটা জানালেন এবং সেই মতো উনি সেই শিলাখণ্ডটিকে আনলেন এবং মা ঝালকালির কিভাবে পুজো করতে হবে সেই সমস্ত নিয়ম নীতি মা স্বপ্নাদেশের মাধ্যমে অদ্বৈতবাবুকে জানালেন এবং সেই হিসাবেই তারপর থেকে এখানে পুজো শুরু হয়ে গেল।
এই পুজোর আরেকটা বিশেষ দিক হচ্ছে এখানে পুজো হয় এবং মায়ের ভোগ প্রসাদ এখানেই খেতে হয়, কেউ বাড়ি কিন্তু নিয়ে যেতে পারে না এবং এখানকার গাছপালাও নিয়ে যেতে পারে না। কারণ কি এরকম কথা আছে যে সাঁওতাল সম্প্রদায়ের কোনো এক মানে মির্জাপুর বা তৎসংলগ্ন এলাকার কেউ একসময় গাছপালা সংরক্ষণ করছিল মানে জ্বালানির জন্য, তো সেই গাছপালা নিয়ে গেছিল, তো তা করতে তার বাড়ির সন্তান অসুস্থ হয়ে পড়ে এবং মা স্বপ্নে আদেশে দেন যে তুমি তো এই গাছপালাগুলো যেখান থেকে এনেছো সেখানে ফেরত নিয়ে যাও। তো তারপর থেকেই এ মানে যেটুকুটা শোনা যায় যে এখানে কোনো কিছু বাড়ি নিয়ে যাওয়া হয় না, এখানে পুজোর পরে ভোগ প্রসাদ সব এখানেই খেয়ে তারপর লোকেরা বাড়ি যায়। তো এই হচ্ছে একটা বিশেষ দিক মায়ের মন্দিরের। তো আশা করি আজকের ব্লগটা বন্ধুদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলো না, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। আর সবাই Santanu's World-এর সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। জয় মা ঝালকালির জয়, টাটা।